সিদ্ধিরগঞ্জে শহিদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী ও খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দোয়া অনুষ্ঠিত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় চৌধুরীবাড়ি আদর্শ বাজার কমিটি ও ব্যবসায়ীদের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৯ জানুয়ারি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ৮ নং ওয়ার্ড আদর্শ বাজার মসজিদ সংলগ্নে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে আদর্শ বাজার ব্যবসায়ী কমিটির সদস্য সচিব হেলাল উদ্দিন লিটনের সঞ্চালনায় ও সভাপতি আইনল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নাসিক ৮ নং ওয়ার্ড বিএনপি সভাপতি দেলোয়ার হোসেন বাবুল, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন স্বাধীন, সাবেক মেম্বার আবুল কাশেম, রুহুল আমিন ব্যাপারী, সাগর প্রধান, সাবেক মেম্বার নাজিম উদ্দিন, লিয়াকত আলী লিকু, শেখ শামসুদ্দিন, শেখ মোহাম্মদ অপু, আওলাদ হোসেন, কামাল হোসেন প্রধান, মোহাম্মদ শরীফ হোসেন, মোহাম্মদ খোরশেদ, ওয়াসিম মিজান, গোলাম কাদির, জাকির প্রমুখ। অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন আদর্শ বাজার জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ ইমরান হোসেন। দোয়ায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মরহুমা বেগম খালেদা জিয়া ও আরাফাত রহমান কোকোর মাগফেরাত কামনা করে তারেক রহমানের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করা হয়।
সর্বশেষ যে স্থান করে দিও। রেখে যাওয়া যে অসমাপ্ত কাজগুলো আছে, আয় আল্লাহ, তার সৈনিকেরা কাজটা সমাপ্ত করতে পারে। আল্লাহ, বাংলাদেশটাকে করে দিয়েছিলেন সেই মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এবং তাদের উভয়ের সৈনিকরা আজকে নতুন করে জাগ্রত হয়ে আল্লাহ এই দেশ প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে। আল্লাহ গো, তুমি তাদের সকলকে কবুল করিয়া নিও। আমাদের এই আদর্শ বাজার এবং আদর্শ বাজারের ব্যবসায়ীরা সহ অনেক নেতৃবৃন্দ আছেন, না বলে তোমার কাছে আল্লাহ তাদের সকলকে হেফাজতের সুপর্দ, তাদের সকলকে কবুল করে নিও। আয় আল্লাহ, এই মুহূর্তে স্মরণ করতেছে এবং যে সমস্ত মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করে তাদের সকলকে ক্ষমা করে দিও। পালন করতে পারে আল্লাহ আমাদেরকে সে তৌফিক। এই অনুষ্ঠানের মধ্য থেকে তোমার কাছে আকুল আবেদন, তুমি রব্বুল আলামিন উসিলায় আমি গুনাহগার সহ আমাদের সকলকে পাঞ্জেগানা নামাজি বানায়া দিও। আয় আল্লাহ, আমাদের মাঝে অনেকেই এখানে ব্যবসা করতেন, কিন্তু আজকে তারা আমাদের মাঝে নাই। আল্লাহ গো, এই মুহূর্তে তাদেরকে স্মরণ করতেছি। আল্লাহ, তুমি মুসলমান হলে তাদের সকলকে ক্ষমা করে দিও এবং তাদের প্রত্যেককে তুমি জান্নাতের আলা মাকামের ব্যবস্থা করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিজুদ সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরহমাতিকা ইয়া আরহামার।